আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব শবে বরাত কী, এটাকে আমরা আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে রুমির ভাষায় বিশ্লেষণ করব। শবে বরাত হলো ইসলামী বর্ষপঞ্জির সাবান মাসের চোদ্দ তারিখের রাত, যা মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র হিসেবে বিবেচিত হয়। এটি মূলত ক্ষমা, রহমত ও তাকওয়ার রাত বলে মনে করা হয়। শবে বরাত শব্দটি ফরাসি ভাষার, যেখানে সব শব্দের অর্থ রাত এবং বরাত শব্দ মুক্তি বা ভাগ্য। এই রাতে বিশ্বাস করা হয় যে আল্লাহ বান্দাদের গুনাহা কবুল করেন এবং পরবর্তী বছরের ভাগ্য নির্ধারণ করেন। জালালউদ্দিন রুমির দৃষ্টিকোণ থেকে শবে বরাত। সুফি সাধক জালালউদ্দিন রুমি আল্লাহর প্রেম, আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক মুক্তির বিষয়ে গভীর দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। যদিও তিনি সরাসরি শবে বরাতের কথা উল্লেখ করেননি, তবে তার রচনাগুলিতে এই রাতের মূল বিষয়গুলোর প্রতিফলন দেখা যায়। এক, আত্মশুদ্ধি ও আত্মজিজ্ঞাসা। রুমি বলেছেন, গতকাল আমি চালাক ছিলাম, তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাচ্ছি। শবে বরাতের মূল চেতনা এখানে নিহিত। এই রাত নিজের ভুল, পাপ ও দুর্বলতাকে উপলব্ধি করে আত্মশুদ্ধির পথে এগোনোর এক সুযোগ। দুই, আল্লাহর প্রেম ও করুণা। রুমি বলেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, এমনকি তুমি যখন তাকে ভুলে যাও তখনও। শবে বরাতে অন্যতম শিক্ষা হলো আল্লাহর অফুরন্ত দয়া ও ক্ষমার বার্তা। এই রাতে আল্লাহ তার বান্দাদের প্রতি রহমত বর্ষণ করেন, যার অর্থ হলো প্রত্যেকের জন্যই নতুন করে শুরু করার সুযোগ রয়েছে। আত্মার মুক্তি ও ভাগ্য নির্ধারণ। রুমি বলেন, তুমি যদি কোনো দরজায় কড়া নাড়তে থাকো, তবে সেটি তোমার জন্য একসময় খুলবেই। শবে বরাত হলো সেই দরজা, যেখানে একজন মানুষ নিজের ভবিষ্যৎকে নতুনভাবে সাজানোর জন্য আল্লাহর রহমতের কড়া নাড়ে। আধ্যাত্মিক দিক থেকে শবে বরাতের গুরুত্ব। এক, গুনাহা থেকে মুক্তি। যে কোনো পাপের বোঝা থেকে মুক্তির জন্য এই রাত শ্রেষ্ঠ সময়। আত্মজিজ্ঞাসা, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ ভালো করার জন্য এই রাত অনুপ্রেরণা দেয়। তিন, ভাগ্যের পুনর্নির্মাণ। অনেকের বিশ্বাস যে এই রাতে জীবনের ভাগ্য নির্ধারিত হয়, তাই আল্লাহর কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা গুরুত্বপূর্ণ। বর্তমান জীবনে শবে বরাতের শিক্ষা, দুঃখ কষ্টের মুহূর্তের আশা। শবে বরাত আমাদের শেখায়, জীবনে যতই ভুল করি না কেন সঠিক পথে ফেরার সুযোগ সবসময়ই আছে। সমাজে ইতিবাচক পরিবর্তন, শুধু নিজের নয় বরং অন্যের প্রতি সদয় হয়ে সমাজকে ভালো করার জন্য এটি এক অনুপ্রেরণার রাত। ভুল থেকে শিক্ষা, যেমন রুমি বলেছেন, অতীত তোমার পরিচয় নয়, বরং তুমি কে হতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। শবে বরাত শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি এক আত্মশুদ্ধির রাত, যেখানে মানুষ তার সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতে পারে। জালালউদ্দিন রুমির দর্শন অনুসারে শবে বরাত হল নিজের আত্মাকে শুদ্ধ করে প্রেম, দয়া ও অনুশোচনার মাধ্যমে নতুন জীবন শুরু করার এক অনন্য সুযোগ। শবে বরাত দার্শনিক ও রুমির দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। শবে বরাতকে শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব হিসেবে দেখলে এর গভীরতাকে পুরোপুরি উপলব্ধি করা যায় না, বরং এটি এক দার্শনিক উপলব্ধির রাত, যেখানে নশ্বর জীবন, নিয়তি, আত্মশুদ্ধি এবং মানুষের ভবিষ্যৎ গঠনের ক্ষমতা নিয়ে চিন্তা করা হয়। দার্শনিক দৃষ্টিকোণ থেকে শবে বরাত মূলত সময়, কর্মফল ও মানুষের আত্ম উন্নয়নের ধারণার সাথে সম্পর্কিত। এক, সময় ও ভাগ্যের রহস্য। দার্শনিক চিন্তাবিদের মতো শবে বরাত হলো সেই মুহূর্ত যখন মানুষ ভাবতে বাধ্য হয়, আমার জীবন কেমন চলছে, আমি কি ভুল করেছি, আমি কি শুদ্ধ হতে চাই, ভবিষ্যৎ কি শুধুই নিয়তির খেলা নাকি আমার কর্মের ফল। রুমি ও শবে বরাতের ভাবনা। সুফি দার্শনিক জালালউদ্দিন রুমি সময় ও ভাগ্যের পরিবর্তন সম্পর্কে বলেছেন, গতকাল যা ছিল আজ তা নয়, আর আগামীকাল যা হবে তা আজ তুমি কল্পনাও করতে পারবে না। নিজেকে বদলাও, আল্লাহর প্রেমে নিমগ্ন হও। রুমি এখানে বোঝাতে চেয়েছেন শবে বরাতের মতো একটি রাত নতুন শুরু করার সুযোগ দেয়। অর্থাৎ ভাগ্য নির্ধারিত হলেও আমাদের কর্ম ও আত্ম উন্নয়নের মাধ্যমে আমরা যা পরিবর্তন করতে পারি। দুই, নিয়তি বনাম কর্ম। ভাগ্য কি পূর্ব নির্ধারিত? কেউ কেউ মনে করেন ভাগ্য পূর্ব নির্ধারিত এবং কিছুতেই বদলানো সম্ভব নয়, কিন্তু দার্শনিক দৃষ্টিকোণ থেকে বলা যায় নিয়তি ও কর্ম পরস্পর সংযুক্ত। মানুষ যদি তার কাজ ও চিন্তার ধরন বদলায় তবে তার ভবিষ্যৎও বদলে যেতে পারে। শবে বরাত ঠিক এই উপলব্ধির রাত, যখন মানুষ তার পূর্বের ভুল থেকে শিক্ষা নিতে পারে এবং নতুন করে শুরু করতে পারে। রুমি বলেন, তোমার অতীতের পাপ তোমাকে সংজ্ঞায়িত করে না, বরং এখন থেকে তুমি কি করছো সেটাই তোমার পরিচয়। অর্থাৎ যদি কেউ ভাবে যে সে অনেক ভুল করেছে এবং তার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, তবে সে ভুল করেছে। প্রত্যেক মুহূর্তেই মানুষ নতুন সিদ্ধান্ত নিতে পারে এবং নিজের ভবিষ্যৎ গড়তে পারে। তিন, শবে বরাত ও আত্মশুদ্ধি, বর্তমান জীবনের উদাহরণ। এক নম্বর উদাহরণ, ছাত্র জীবনে নতুন শুরু। একজন ছাত্র পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছে। সে ভাবতে পারে আমার ভাগ্যই খারাপ, আমি কখনো ভালো করতে পারবো না। কিন্তু শবে বরাত তাকে শেখায়, যদি সে নিজের ভুল থেকে শিক্ষা নেয়, কঠোর পরিশ্রম করে, তবে তার ভবিষ্যৎ বদলে যেতে পারে। দু নম্বর উদাহরণ, কর্মজীবনে পরিবর্তন। একজন কর্মচারী অফিসে সবার সাথে রুদ্ধ ব্যবহার করে, ফলে কেউ তাকে পছন্দ করে না। কিন্তু সে যদি শবে বরাতের রাতে নিজের আচরণ নিয়ে চিন্তা করে এবং পরিবর্তনের সিদ্ধান্ত নেয়, তবে তার কর্মজীবনে বিশাল ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তিন নম্বর উদাহরণ, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি। একজন ব্যক্তি জীবনের প্রতি হতাশ, সে মনে করে জীবনে তার কিছুই ভালো হবে না, কিন্তু শবে বরাত তাকে শেখায় এখনও সময় আছে, সব কিছু ঠিক করা সম্ভব। রুমি বলেছেন, অতীতের দুঃখ বোধ থেকে বেরিয়ে আসো, কারণ ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। এটি বুঝতে সাহায্য করে যে আমরা যদি ভুল থেকে শিক্ষা নিই তবে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। শবে বরাত শুধু ধর্মীয় রাত নয়, এটি জীবন ও আত্মপরিবর্তনের সুযোগ। রুমি ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে এটি এমন একটি সময় যখন আমরা আমাদের কর্ম ও ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারি। নিয়তি ও কর্ম পরস্পর যুক্ত, অতএব আমরা যদি সঠিক পথে চলি তবে আমাদের ভাগ্যও পরিবর্তিত হতে পারে। রুমি বলেন, তুমি যদি নিজেকে বদলাও তবে তোমার ভাগ্যও বদলাবে। শবে বরাত আমাদের সেই সুযোগ দেয় নতুনভাবে শুরু করার এবং নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার। শবে বরাত মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক বিশ্লেষণ রুমির দৃষ্টিকোণ থেকে। শবে বরাত সাধারণত ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, কিন্তু যদি আমরা মনস্তত্ত্ব বা বিজ্ঞান এর আলোতে এটি ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে এটি আত্ম উন্নয়ন, মানসিক শান্তি এবং জীবনের ধারা পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ সুযোগ। এক, মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শবে বরাত, আত্মবিশ্লেষণ ও সচেতনতা। শবে বরাত হল আত্মজিজ্ঞাসার রাত। একজন ব্যক্তি তার অতীত ভুল ও অভ্যাস পরিচালনা করতে পারেন। এটি কগনিটিভ রিস্ট্রাকচারিং বা মনের চিন্তাধারার পুনর্গঠন করতে সহায়ক হতে পারে, যা আত্ম উন্নয়নের জন্য প্রয়োজনীয়। বর্তমান জীবনের উদাহরণ, একজন ব্যক্তি যদি প্রতিনিয়ত হতাশায় ভোগে তবে শবে বরাতের রাতে নিজের চিন্তাভাবনা পরিবর্তনের সুযোগ দিতে পারে। সে ভাবতে পারে, আমি কেন হতাশ? আমি কি পরিবর্তন করতে পারি? আমি কি ইতিবাচক চিন্তাধারা গড়ে তুলতে পারি? ক্ষমার শক্তি। মনোবিজ্ঞান বলে যে ক্ষমা মানসিক চাপ কমায় এবং ব্যক্তিগত বিকাশে সাহায্য করে। শবে বরাতের মূল ভাবনা হলো আল্লাহর ক্ষমা এবং নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন শুরু করা। গবেষণায় দেখা গেছে যে যারা ক্ষমা করতে পারে তাদের মধ্যে দুশ্চিন্তা, বিষণ্ণতা ও মানসিক চাপ কম থাকে। বর্তমান জীবনে উদাহরণ, একজন ব্যক্তি তার পরিবার বা বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলেছে। শবে বরাত তার কাছে সুযোগ এনে দেয় ক্ষমা চাওয়ার ও ক্ষমা করার। এটি মানসিক শান্তি আনতে সাহায্য করবে। অভ্যাস পরিবর্তন ও নিউরোপ্লাস্টিসিটি। বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্ক পরিবর্তনশীল। যদি কেউ প্রতিদিন নেতিবাচক চিন্তা করে তবে তার ব্রেন ধীরে ধীরে একটি স্বাভাবিক হিসেবে গ্রহণ করে। কিন্তু শবে বরাতের মতো একটি রাত নতুন লক্ষ্য নির্ধারণ ও ইতিবাচক চিন্তা শুরু করার জন্য উপযুক্ত সময়। বর্তমান জীবনে উদাহরণ, ধরুন একজন ব্যক্তি ধূমপানের আসক্তিতে ভুগছে। যদি সে শবে বরাতের রাতে প্রতিজ্ঞা করে যে সে এটি ছেড়ে দেবে, তবে মনস্তাত্ত্বিকভাবে তার মস্তিষ্ক ধীরে ধীরে নতুন অভ্যাস গ্রহণ করতে শুরু করবে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে শবে বরাত, মেডিটেশন ও মানসিক শান্তি। শবে বরাতের রাত সাধারণত নামাজ, জিকির ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করা হয়। বিজ্ঞান বলে মেডিটেশন এবং প্রার্থনা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স বা সিদ্ধান্ত গ্রহণের অংশ সক্রিয় করে এবং আমিগডালা বা ভয় ও দুশ্চিন্তার কেন্দ্র নিয়ন্ত্রণে রাখে। বর্তমান জীবনে উদাহরণ, যারা নিয়মিত প্রার্থনা বা ধ্যান করেন তাদের রক্তচাপ কম থাকে, মনোযোগ বৃদ্ধি পায় এবং দুশ্চিন্তা কমে। শবে বরাতের প্রার্থনা বা নামাজ একইভাবে মনের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দান ও সমাজসেবা ইতিবাচক নিউরোকেমিক্যাল পরিবর্তন। শবে বরাতের রাতে অনেকেই দান সৎকা করেন, যা ডোপামাইন বা আনন্দ হরমোন এবং অক্সিটোসিন বা ভালোবাসার হরমোন বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে, দান ও পরোপকার করলে মস্তিষ্কের সুখ কেন্দ্র বা রিওয়ার্ড সেন্টার সক্রিয় হয় এবং এটি ব্যক্তির মানসিক স্বাস্থ্য উন্নত করে। বর্তমান জীবনে উদাহরণ, যদি কেউ হতাশায় ভোগে তবে দরিদ্রদের সাহায্য করলে তার মস্তিষ্কে আনন্দ ও প্রশান্তি বৃদ্ধি পায়। শবে বরাত দানের মাধ্যমে আত্ম উন্নয়নের সুযোগ করে দেয়। রুমির ভাষায় শবে বরাতের তাৎপর্য। সুফি দার্শনিক জালালউদ্দিন রুমি বিশ্বাস করতেন, প্রত্যেক মানুষ নতুন করে শুরু করতে পারে যদি সে নিজের ভেতরের ভুলগুলো চিনতে পারে। তিনি বলেন, গোধূলির পর চাঁদ ওঠে, আঁধারের পর সূর্য ওঠে। যদি তুমি তোমার ভুল থেকে শিক্ষা নাও তবে তোমার নতুন সকাল অপেক্ষা করছে। রুমি ও শবে বরাতের সম্পর্ক। শবে বরাত হলো সেই রাত যখন মানুষ নিজের ভেতরের আলো খুঁজে পেতে পারে, নিজেকে ক্ষমা করার ও নতুন শুরু করার সুযোগ দেয়। আল্লাহর প্রেম ও করুণার মাধ্যমে আত্মশুদ্ধির পথ খোঁজার শিক্ষা দেয়। রুমির দর্শনের বাস্তব উদাহরণ, একজন ব্যক্তি জীবনে অনেক ব্যর্থ হয়েছে, সে ভাবে আমার আর কিছুই করার নেই। কিন্তু রুমি বলেন, তুমি যদি এখনও নিঃশ্বাস নিচ্ছ তবে নতুন করে শুরু করতে পারো। শবে বরাত তাকে আত্মবিশ্বাসী হতে শেখায় যে সে পরিবর্তন আনতে পারে। শবে বরাত শুধু ধর্মীয় আচার নয়, বরং এটি আত্ম উন্নয়ন, মানসিক প্রশান্তি এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনার এক মহৎ রাত। মনস্তাত্ত্বিকভাবে এটি আত্মজিজ্ঞাসা, ক্ষমা এবং মানসিক চাপ কমানোর সুযোগ দেয়। বৈজ্ঞানিকভাবে এটি নিউরোপ্লাস্টিসিটি, মেডিটেশন ও দানের মাধ্যমে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। রুমির ভাষায় এটি হলো আত্মার মুক্তির রাত, যেখানে তুমি নিজের জীবন নতুনভাবে শুরু করতে পারো। শেষ কথা, রুমি বলেন, তোমার মধ্যে যে আলো আছে সেটি খুঁজে বের করো, কারণ সেটি তোমাকে আল্লাহর পথে নিয়ে যাবে। শবে বরাত ঠিক সেই আলো খোঁজার রাত, যেখানে একজন ব্যক্তি নিজের ভেতরের অন্ধকারকে দূর করে নতুন আলোর দিকে এগিয়ে যেতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।